ডায়াবেটিস যাদের আছে তাদের খাদ্য তালিকায় চিড়া খাওয়া যাবে কি না চলুন জেনে নিই। ডায়াবেটিস যাদের আছে তাদের ভাত খেলে ক্ষতি, তাই ভাতের বদলে চিড়া খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রিত থাকবে। চকচকে ঝকঝকে রিফাইন চালকে ডায়াবেটিস রোগীর বিষ বলা হয়, তাই ডায়াবেটিস রোগীরা ব্রাউন রাইস খেতে পারে। কিন্তু ব্রাউন রাইসের দাম অনেক বেশি, তাই তা বাজেট ফ্রেন্ডলি নয়। তাহলে কি ব্রাউন রাইসের বদলে চিড়া খাওয়া যেতে পারে? চলুন জেনে নিই। প্রতি 100 গ্রাম সাদা চাল ফাইবার থাকে 1.30 গ্রাম, সেখানে 100 গ্রাম চিড়াতেই ফাইবার থাকে 3.50 গ্রাম। ফলে ব্লাড সুগার কমাতে অতিরিক্ত সাহায্য করে। সাদা চালে গ্লাইসেমিক্স ইন্ডেক্স থাকে 72 থেকে 75, সেখানে চিড়ার গ্লাইসেমিক্স ইন্ডেক্স থাকে 50 থেকে 55। চিড়া 11টি খনিজ ও ভিটামিনের ভালো উৎস, কিন্তু সেখানে চিড়া খাওয়ার কিছু নিয়ম আছে। আগে জানি চিড়ার কী কী গুণ আছে। 100 গ্রাম চিড়াতে B2 থাকে 20%, জিঙ্ক থাকে 23%, ভিটামিন B6 থাকে 27%, B5 থাকে 31%, ফসফরাস থাকে 31%, ম্যাগনেশিয়াম থাকে 35%, সেলেনিয়াম থাকে 42%, কপার থাকে 47%, ভিটামিন B1 থাকে 58%, B3 থাকে 62%, ম্যাঙ্গানিজ থাকে 163%। গুণ অনেক আছে, তবে চিড়া খাওয়ার কিছু নিয়মও আছে, তবেই কিন্তু ডায়াবেটিস কমবে। সুগার কমানোর উপায় হিসাবে চিড়াকে ঠিক এইভাবে ব্যবহার করুন। পোহা বানিয়ে খান। চিড়া থাকবে 50 গ্রাম, 50 গ্রামের বেশি নয়। এবার এর সাথে নানান রকম কালারফুল সবজি, বাদাম, মাংস এগুলো দিয়ে পোহা বানান আর পোহার মজা নিন।